সম্প্রতি বাংলাদেশের মানুষদের মধ্যে যে বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে এবং তার পেছনে মেন কেন্দ্র হচ্ছে ওসমান হাদীর মৃত্যুর খবর। তো এই ওসমান হাদীর মৃত্যুর খবরে দেখা যাচ্ছে এবার শোক প্রকাশ করছে আমেরিকার যে দূতাবাস রয়েছে বাংলাদেশে, তো তারা। তো এই ঘটনায় ভারতবর্ষকে একরকম চিন্তায় ফেলে দিচ্ছে। তার কারণ হচ্ছে যদি আমরা কথা বলি ওসমান হাদির, তো ওসমান হাদী কিন্তু একরকম Anti India সেন্টিমেন্ট পতিত করেই তিনি কিন্তু বাংলাদেশে জনপ্রিয় হয়েছে। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আমেরিকার মতো একটা শক্তি বা আমেরিকার মতো বড় পাওয়ার, যার সাথে ভারতবর্ষের এত ভালো সম্পর্ক, তো তারা এত সবকিছু জানা সত্ত্বেও যখন কিন্তু তারা ওসমান হাদিকে শোক প্রকাশ করছে বা ওসমান হাদির মৃত্যুর খবরে শোক প্রকাশ করছে, সেটা কিন্তু ভারতবর্ষের স্বাভাবিক চিন্তার কারণ। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো এই পুরো বিষয়টা এবং ওসমান হাদির ঘটনাটাও আমরা দেখবো এবং সাথে সাথে আমেরিকার অ্যাঙ্গেলটাও আমরা বোঝার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে ওসমান হাদী, তিনি কিন্তু দেখা যাচ্ছে যে 2024 সালে যখন হাসিনা সরকারের পতন হলো, তার পিছনে কিন্তু এই ব্যক্তি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো সেক্ষেত্রে তার যে Anti India সেন্টিমেন্ট এবং সাথে সাথে যে ভারতবর্ষ নাকি পুরোপুরিভাবে তাদের যে ইন্টারনাল পলিটিক্স রয়েছে সেখানে একরকমভাবে হস্তক্ষেপ করেছে এবং সাথে সাথে কিন্তু ভারতবর্ষকে দেখানো হয় যে একটা মানে আর কি বড় শক্তি হিসাবে এবং সাথে সাথে বাংলাদেশের মানুষের মধ্যে তারা প্রচার করে যে ভারতবর্ষ একরকমভাবে কন্ট্রোল করছে বাংলাদেশকে এবং একরকম কলোনিয়াল মাইন্ডসেট কিন্তু পতিত করার চেষ্টা করে। সেক্ষেত্রে ভারতবর্ষ নাকি পুরোপুরিভাবে কন্ট্রোল করছে বাংলাদেশকে, এটা একরকমভাবে তারা কিন্তু বোঝাতে সক্ষম হয়েছে এবং এই করেই কিন্তু তিনি একটা গুরুত্বপূর্ণ লিডার তিনি কিন্তু বাংলাদেশে হয়েছিল। তো 2024 সাল থেকে এই ছাত্রনেতা কিন্তু উঠে আসে ওসমান হাদী এবং তারপরে দেখা যায় যে বেশ কয়েকবার তাকে কিন্তু এই বক্তৃতা দিতে দেখতে পাওয়া যায় এবং সাথে সাথে কিন্তু তার যে একটা অ্যাগ্রেসিভ বক্তৃতা এবং সেই বক্তৃতা কিন্তু বারবার প্রকাশিত হয়েছে Anti India সেন্টিমেন্ট। তো সেক্ষেত্রে তিনি কিন্তু যদি আমরা কথা বলি তো সেখানে মেনলি কিন্তু দেখতে পাওয়া যায় যে তার বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু বা তাকে যখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বক্তৃতা দিতে দেখতে পাওয়া যায় বা পডকাস্ট করতে দেখা যায়, সেখানে কিন্তু যে তার ভারত বিরোধী বিদ্বেষ তো সেগুলো কিন্তু প্রকাশ পায় এবং সেখানে দেখতে পাওয়া যায় যে একটা গুরুত্বপূর্ণ ম্যাপ তিনি কিন্তু প্রকাশ করেছেন। তো সেখানে কিন্তু ভারতবর্ষের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ছিল, যেখানে কিন্তু যদি আমরা ভারতবর্ষের উত্তর পূর্ব দিকের রাজ্যগুলোর কথা বলি, অর্থাৎ সেভেন সিস্টার স্টেট এবং সাথে সাথে কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এবং সাথে বিহার এবং ঝাড়খণ্ড, সেই জায়গাগুলোকে পুরোপুরিভাবে ঘিরে কিন্তু তারা গ্রেটার বাংলাদেশ করার আর কি পরিকল্পনা করছে। এবং এই যে ম্যাপটা রয়েছে সেটা আমি দেখানোরও চেষ্টা করবো না, কারণ হচ্ছে গিয়ে এটা দেখানো মানে হচ্ছে ওসমান হাদির যে পরিকল্পনা রয়েছে সেটা আর কি একরকমভাবে কিন্তু সফল করার আর কি পরিকল্পনা, তো সেটা আমি দেখাতেও আপনাদের চাই না, আপনারা সোশ্যাল মিডিয়ায় সার্চ করলে আপনারা দেখতে পারবেন। তো এই কথার যদি আমরা কথা বলি যে এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে এটা তো একটা সাধারণত ম্যাপ, এটা নিয়ে এত মানে আর কি ভয় পাওয়ার কি আছে ভারতবর্ষের? তো এটা ভয় পাওয়ার কোনো বিষয় নয়। কোনো দেশের ম্যাপকে রিম্যাপিং করা বা কোনো জায়গাকে রিক্লেম করা, এগুলো তো মানে একটা দেশের বিরুদ্ধে বা ভারতবর্ষের যে সার্বভৌমত্ব রয়েছে সেখানের প্রতি একটা রকম কিন্তু আঘাত করা। তো সেক্ষেত্রে বাংলাদেশ আর ভারতবর্ষের যদি আমরা কথা বলি, দুটোই কিন্তু একটা মিত্রতামূলক দেশ ছিল একটা টাইমে। তো সেক্ষেত্রে আমরা যদি এখনো বাংলাদেশ আর ভারতবর্ষের যদি কথা বলি, তো সেক্ষেত্রে এদের সাথে গুরুত্বপূর্ণ ট্রেডিং কিন্তু পার্টনার দুটোই দুটো দেশের। তো সেক্ষেত্রে ভারতবর্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন রকম পণ্য বিক্রি হয় এবং বাংলাদেশ থেকেও বেশ কিছু পণ্য কিন্তু ভারতবর্ষে আসে। তো সেক্ষেত্রে যদি আমরা কথা বলি, তো এই ওসমান হাদীর যদি আমরা কথা বলি, তার যে এই যে পরিকল্পনা সেটা কিন্তু দুই দেশের মধ্যে কিন্তু একটা বিদ্বেষ সৃষ্টি করেছে। তো এরপর যদি আমরা কথা বলি, তো সেক্ষেত্রে পাকিস্তানে যদি আমরা দিকের কথা বলি, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে পাকিস্তানকে দেখানো হয়েছে যে তারা আকসাই চিনি, তারপর বিভিন্ন রকম যে কাশ্মীরের এরিয়া এবং সাথে সাথে কিন্তু যে রাজস্থানের বেশ কিছু এরিয়া, পাঞ্জাবের এরিয়া, তো এইগুলোকে পুরোপুরিভাবে পাকিস্তানের ম্যাপেও দেখানো হয়েছিল ওসমান হাদিদের তরফ থেকে। তো এই ব্যক্তির মতো ব্যক্তিকে কিন্তু দেখা যাচ্ছে যে আমেরিকার সহানুভূতি দেখাচ্ছে। তো এখানে কিন্তু প্রশ্ন উঠে আসে যে আমেরিকা কি পুরো জিনিসটাকে কিন্তু একরকম গুরুত্বপূর্ণভাবে দেখছে এবং পুরো জিনিসটাতে কিন্তু কি শোক প্রকাশ করার চেষ্টা করছে, বা তারাই কি এই জিনিসটাকে পরিকল্পনা করছে, বা এরকম কোনো এলিমেন্টকে কি তারা এখানে আর কি আনার চেষ্টা করছে। তো যদি আমরা কথা বলি বিভিন্ন রকম রিসার্চের তরফ থেকে বা বিভিন্ন রকম যে আমেরিকার যে আর কি অফিসিয়াল রয়েছে, তারা কিন্তু একটা টাইমে বলেছে যখন কিন্তু যে আগের প্রেসিডেন্ট ছিল আমেরিকার, তো তারা ফান্ড করে একরকম কিন্তু যে হাসিনা সরকার ছিল সেটাকে কিন্তু পতন করিয়েছিল। তো এটা কিন্তু অন রেকর্ডে রয়েছে, তোমরা সার্চ করে দেখতেও পারো সেটা। তো এছাড়া যদি আমরা কথা বলি ভারতবর্ষের যে বিভিন্ন রকম অফিসিয়াল রয়েছে তারাও কিন্তু এই ঘটনাটা কিন্তু বারবার কিন্তু তুলে ধরেছে। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আমেরিকা নিজের কিন্তু একরকম কার্যসিদ্ধি করার জন্য বা বলা যেতে পারে যে যেই কাজের জন্য কিন্তু আমেরিকা পুরোপুরিভাবে ফান্ড করে হাসিনাকে সরিয়েছে, তো এইসব কাজের জন্য কিন্তু দেখা যাচ্ছে যে যেসব এলিমেন্টকে তৈরি করেছে আমেরিকা, তো সেই সব এলিমেন্টগুলো কিন্তু ভারত বিদ্বেষী কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা নিয়ে কিন্তু ভারতবর্ষ সরকারকে পুরোপুরিভাবে কিন্তু একরকম প্রশ্ন তুলতে হবে বা প্রশ্ন করতে হবে আমেরিকাকে। তার কারণ হচ্ছে কিন্তু যে এইসব এলিমেন্টগুলো যদি থাকে তো সেটা কিন্তু কোনো রকমভাবে ভারতবর্ষের জন্য ঠিক নয়, বা এই দুই দেশের মধ্যে সম্পর্ক ঠিক কোনোদিনই কিন্তু করবে না। এরপর যদি আমরা ওসমান হাদীর মৃত্যুর কথা বলি, তো ওসমান হাদীর মৃত্যুর পর দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তো তাকে দেখতে পাই যে রাষ্ট্রীয় শোকের মানে একরকম কিন্তু প্রচার করেছে এবং দেশের পতাকা কিন্তু অর্ধ নিমজ্জিত ছিল একদিনের জন্য। তো এইসব ঘটনা কিন্তু ঘটেছে বাংলাদেশে এখন বর্তমানে, এবং সাথে সাথে কিন্তু তাদের ক্ষোভ যে মানে মানুষের যে ক্ষোভ রয়েছে তো সেটাকে কন্ট্রোল করার জন্য বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে তারা একরকমভাবে কিন্তু মানে পুরোপুরিভাবে কিন্তু তাদের ফ্যামিলি বা ওসমান হাদির ফ্যামিলিকে দায়িত্ব নিয়েছে বাংলাদেশ সরকার, এরকমভাবে কিন্তু কথা উঠে আসছে। কিন্তু মেন কথা হচ্ছে কিন্তু বাংলাদেশের কোনো রকমভাবে কিন্তু আইনের শাসন নেই, মানুষ একরকমভাবে ক্ষোভে নেমে আসছে বা পুরোপুরিভাবে ধ্বংস করছে, যেমন মিডিয়া হাউসগুলোকে ধ্বংস করেছে, প্রথম আলোর মতো মিডিয়া হাউস বা ডেইলি স্টারের মতো মিডিয়া হাউস সেগুলোকে ধ্বংস করেছে, তারা কিন্তু কোনো রকমভাবে সিকিউরিটি পায়নি সেই সব জায়গাগুলোতে। তো এইসব জিনিসগুলো দেখা যাচ্ছে যে প্রধান যে উপদেষ্টা রয়েছে তারা কিন্তু কোনো রকমভাবে সিস্টেমে আসতে পারছে না, কোনো রকমভাবে কিন্তু দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছে না। প্রোটেস্ট সবসময় হওয়া উচিত বা প্রোটেস্ট কিন্তু করে মানুষরা, সেটার কিন্তু একরকম কিন্তু ভারতবর্ষের প্রদান রয়েছে যে শান্তিপূর্ণ প্রোটেস্ট সব জায়গাতেই হতে পারে। তো সেটাকে কিন্তু কোনো রকমভাবে কিন্তু ভায়োলেন্সের মুভ নেওয়া বা মব লিঞ্চিং যে মাধ্যমে যে একটা হিন্দুর উপর অত্যাচার করা হলো সেটাও কিন্তু কোনো রকমভাবে কাম্য নয় বাংলাদেশ থেকে। তো সেই সব কিন্তু কোনো রকমভাবে কিন্তু যে মোহাম্মদ ইউনূসের সরকার রয়েছে তারা কিন্তু কোনো রকমভাবে কিন্তু হেল্প করতে পারছে না, প্রোটেকশন দিতে পারছে না হিন্দুদের, সেটাও কিন্তু একরকম অ্যাঙ্গেল হয়ে উঠে দাঁড়িয়েছে। তো এইসব নিয়ে কিন্তু বর্তমানে একরকম চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে বাংলাদেশে, যেটা কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে কোনো রকম উন্নতিতে কাজে লাগবে না, কোনো দিক থেকেই কিন্তু বাংলাদেশকে প্রগতির দিকে নিয়ে যাবে না, বরঞ্চ কিন্তু বাংলাদেশকে পেছনেই নিয়ে যাচ্ছে। তো এইসব ঘটনাতে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমি আপনাদের মতামত অবশ্যই জানতে চাইবো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে।